এই সুদে যারা টাকা লাগান এখনই উঠে যাবেন। সুদের ব্যাপারে পাঁচ বছর ওয়াজ করছি, ওঠেন ওঠেন, আপনি অলরেডি জাহান্নামী, আপনার হেদায়েতের দরকার নেই, ওঠেন, যান যান।
এটা আপনি কেমন কথা বললেন? আপনি একজন দ্বীনের দায়ী, যাদের মধ্যে ত্রুটি রয়েছে তাদের ত্রুটি শোধরানোই তো আপনার দায়িত্ব। কোরআন হাদিসের আলোকে মানুষের ইসলাহ করা, যে চুরি করছে তাকে চুরি থেকে ফিরিয়ে আনার জন্য আপনাকে ইসলাহি বয়ান করতে হবে। যে সুদে লিপ্ত, যে ঘুষ খাচ্ছে, যে ডাকাতি করছে, অন্যের হক মেরে খাচ্ছে, কোরআন হাদিসের আলোকে বক্তব্য তুলে ধরবেন যেন তারা ফিরিয়ে আসে। এখন আপনি সুদ খায় বলে আপনি বের করে দিচ্ছেন, তার মানে তার নসিহা দরকার নেই। সুদ খেলে বেঈমান, এটা আপনাকে কে বলল? এ ধরনের বক্তব্য দিয়ে কেন মানুষকে আপনি বিভ্রান্ত করছেন? একজন সাধারণ পাবলিক যদি সুদ খায় আর সে আপনার মাহফিলে এসে থাকে ইসলাহের জন্যে, আপনার কোন একটি আলোচনা, আপনার শব্দ চয়ন, আপনার বক্তব্য তার হৃদয়ে দাগ কাটতে পারে। আজকের মাহফিল থেকে সে তওবা করতে পারে যার কখনো জিন্দিগিতে সুদ খাবো না। কিন্তু আপনি যাকে সরকারে আজকে বসিয়েছেন তার ব্যাপারে আপনার কি মন্তব্য? আপনার তো সেই দলভুক্ত আলেম, যে দল আজকে ইন্টারিম গভর্নমেন্টকে পূর্ণ সহায়তা করে যাচ্ছে, তাদের দিয়ে কল্যাণ আশা করছে। তিনি তো শুধু সুদখোর নন, তিনি সুদকে প্রতিষ্ঠা করেছেন, মানুষের ঘরে ঘরে সুদ পৌঁছে দিয়েছেন। তার বিরুদ্ধে তো আপনার একটি বক্তব্য নেই, যদি থাকে চ্যালেঞ্জ আপনি দেখিয়ে দিন। কিন্তু একজন শ্রোতা এসছে, আপনি তাকে এভাবে হেয় প্রতিপন্ন করছেন। হ্যাঁ, সুদ তো জঘন্য হারাম, আকবারুল কাবাইরের। যে সুদ খায় তার সত্তরটির গুনাহ, সবচেয়ে নিম্ন স্তরের গুনাহ মায়ের সাথে জেনা করা। তারপরেও ইসলাম আপনাকে এই শিষ্টাচার শিক্ষা দেয় না যে আপনি একজন সুদকে উঠিয়ে দিবেন। তাহলে আপনি কি অলি আউলিয়াদের মাঝখানে এসছেন বয়ান করার জন্য? তা তো নয়। যাদের মধ্যে ত্রুটি আছে, ভুল আছে, বিভিন্ন অপরাধে জড়িত, বয়ানের মাধ্যমে তাদের ইসলাহ করাটাই তো আপনার দায়িত্ব। এটা মারাত্মক অন্যায়। এ ধরনের কাজ থেকে বিরত থাকার চেষ্টা করুন।